বন্ধুরা, আজকে আরও একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আজকে অনেক খাবার আছে। দুটো মুরগির ডিম সিদ্ধ, উচ্ছে কুমড়ো ভাজা, পেঁপে দিয়ে রুই মাছের তরকারি, মুরগির মাংস, আর আছে বরবটি আলুর তরকারি। দেখো, চলো সমস্ত খাবারগুলো খাওয়া যাক একের পর এক। আজকে প্রথমে আমি কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা খেলাম। কুমড়ো দিয়ে উচ্ছে ভাজাটা খেতে ভালো লেগেছিলো। তারপরে খেলাম বরবটি পটল আলুর তরকারি, তার সাথে নিয়েছিলাম একটা গোটা ডিম সিদ্ধ। বরবটি পটল আলুর তরকারিটা খেতে খুবই ভালো লেগেছিলো। একটা ডিম সিদ্ধ খাওয়ার পর আরও একটা ডিম সিদ্ধ নিলাম। দেখো, ডিম সিদ্ধটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ডিম সিদ্ধটা খাওয়ার পর আমি খেলাম মাছের তরকারি, যেটা পেঁপে দিয়ে রান্না করেছিল। মাছের তরকারিটা খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিলো। মাছের তরকারিটা খাওয়ার পর তারপরে চলে আসলো মুরগির মাংস, যেটা খেতে আমি খুবই পছন্দ করি। দেখো, মুরগির মাংসটা খাওয়ার আগে একটা মাছের মাথাও দিয়েছিল আজকে, গোটা মাছের মাথা। দেখো খাচ্ছি, গোটা মাছের মাথাটা খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিলো। দেখো, তারপরে খেলাম মুরগির মাংস। মুরগির মাংসটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। সব খাবারগুলো আজকে খুবই ভালো লেগেছিলো। দেখা হচ্ছে পরে আর একটা খাবার ভিডিওতে।